আমার রুদ্রদা ভাইয়ের লেখা তোমারি জন্যে। তোমাকে যে কতবার, কতভাবে, কত রূপে ভালোবেসে গিয়েছি কল্পনায়। তোমাকে একটু ছোঁবো বলে পাড়ি দিয়েছি সাত সমুদ্র। প্রেম সমুদ্রে তবুও মরেছি অমূল্য রত্নের খোঁজে। সে তল্লাশি আজও চলছে, সে তল্লাশি আজও চলছে প্রতিনিয়ত অনবরত। রূপকথার গল্পে ইচ্ছে মতো সাজিয়েছি তোমায়, নানা রূপে নানা ভঙ্গিমায়। এগুলো কি বোঝো না তুমি? এ ভাষায় কত কবিতা।